আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সকলেই একসাথে আওয়াজ করে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সাদাকাল্লাহুল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলেই পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মদিনাতুল উলুম বালক বালিকা মাদ্রাসা কর্তৃক তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, সহ সভাপতি মহোদয়, আজকের মাহফিলের সম্মানিত পরিচালক ও মুহতামিম, অত্র মাদ্রাসার যিনি অক্লান্ত পরিশ্রম করে এই বেহেশতের বাগানকে সাজিয়েছেন, আজকের এই মাহফিলের বিশেষ বক্তা, প্রধান বক্তা, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সম্মুখে উপবিষ্ট আমার পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, কচিকাঁচা সোনামণিরা, মিডিয়ার ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন মা ও বোনেরা, সবাইকে নিয়ে প্রথমে সেই মহান মনিবের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাত্রের একটি অংশে আরামের ঘুমকে হারাম করে জালিসুর রহমান বেহেশতের বাগানে আসার বসার যে আল্লাহ তাআলা তৌফিক দান করলেন, সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া তান সকলেই বলি আলহামদুলিল্লাহ।
রাসূলের শানে দরুদ সকলেই পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে ইরশাদ করেছেন, আমি পবিত্র মহাগ্রন্থ ঐশী গ্রন্থ পবিত্র কোরআন শরীফ নাজিল করেছি, এই কোরআন শরীফের হেফাজতকারী আমি আল্লাহ নিজেই। বলি সুবহানাল্লাহ। আজ থেকে যুগের পর যুগ অনেক বিধর্মীরা, অনেক খ্রিস্টানরা এই কোরআনকে দুনিয়া থেকে ধ্বংস করে দেওয়ার জন্য অপচেষ্টা করেছে, কোরআনকে ভুল পথ ধরার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু না না না, আমার আল্লাহ তাআলা এটার দায়িত্ব নিয়েছেন, যার দরুন এই কোরআনের ভুল ধরা তো দূরের কথা, এই কোরআন রিসার্চ করার কারণে অনেক বিধর্মীরা এই কোরআনের ছায়াতলে আশ্রয় নিয়েছেন। বলে সুবহানাল্লাহ। যদি আগুন লেগে ধ্বংস হয়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা বলেন? তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। পাকিস্তানের সামরিক শাসক জিয়া মল্ল বিমান দুর্ঘটনায় বিমান পড়ে ছাই হয়েছে, পবিত্র কোরআন পড়ে নাই। বলে আল্লাহু আকবার। পাকিস্তানের সামরিক শাসক জিয়া মল্ল বিমান দুর্ঘটনায় বিমান পড়ে ছাই হয়েছে, পবিত্র কোরআন পড়ে নাই। যেমনি আছে তেমনি রবে, একটি অক্ষর হয়নি ম্লান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলি আল্লাহু আকবার। একটি করে পড়লে কোরআন আগুনের তেজ, একটি করে পড়লে কোরআন আগুনের তেজ। আজ বিশ্ব জুড়ে লক্ষ কোটি কোরআনের হাফেজ। আল্লাহু আকবার বলি। একটি করে পড়লে কোরআন আগুনের তেজ, আজ বিশ্ব জুড়ে লক্ষ কোটি কোরআনের হাফেজ। তারা জীবন দিয়ে রক্ষা করবে, তারা জীবন দিয়ে রক্ষা করবে পবিত্র আল কোরআনের মান।
বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, পয়গাম্বর তার হাদিসের ভিতরে ইরশাদ করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। এই পৃথিবীর ভিতরে লক্ষ কোটি মানুষের ভিতরে ওই মানুষগুলো সর্বশ্রেষ্ঠ, ওই মানুষগুলো সর্বোত্তম, যারা নিজে পবিত্র কোরআন শরীফ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা উস্তাদের কি মর্যাদা, একটা উস্তাদের কি সম্মান। আমরা তো সাধারণ মানুষ, ইসলামের জ্ঞান না থাকার কারণে আমরা জানি না। আমি অল্প পরিসরে ছোট্ট একটি তথ্য আমি আপনাদের সম্মুখে দেওয়ার চেষ্টা করব। আমাদের জগৎ বিখ্যাত ইমাম নোমান বিন সাবেত, যার উপাধি হলো আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। হানিফা হলো তার মেয়ের নাম, তার মেয়ের নামের উপাধিতে তাকে আবু হানিফা বলা হয়। তার নাম হলো নোমান বিন সাবেত। আমার বন্ধুগণ, এই নোমান বিন সাবেত ছোট্টবেলায় দরিদ্র মানুষ ছিল। দরিদ্র ঘরে তার জন্ম। তার মা উস্তাদের কাছে পড়ার জন্য মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছে, বলে সুবহানাল্লাহ। ওই মা কত ভাগ্যবান, ওই বাবা কত ভাগ্যবান, যে মায়ের সন্তান পবিত্র কোরআন তেলাওয়াত করে, বলে সুবহানাল্লাহ। ওই মা কত ভাগ্যবান, ওই বাবা কত ভাগ্যবান, যে সন্তানের কাছে হাজার হাজার মানুষ দোয়ার জন্য আসে, বলে সুবহানাল্লাহ। ও পর্দার আড়ালের মা, আপনাদের বলছি, এই দুনিয়া থাকার জায়গা নয়। দুনিয়া থেকে একদিন আগে পরে চিরদিন দুনিয়ায় থাকা যাবে না, আমার আপনার চলেই যেতে হবে। একটা ব্যালেন্স যদি, একটা সঞ্চয়পত্র যদি দুনিয়ার বুকে কিনে নিয়ে যায়, একটা সন্তানকে যদি মাদ্রাসায় ভর্তি করি, ও ময়মনসিংহের বাবারা, একটা ছেলেকে যদি মাদ্রাসায় ভর্তি করি, একটা মেয়েকে যদি মাদ্রাসায় ভর্তি করি, এই সন্তান যদি কোরআন শিক্ষা গ্রহণ করে, এই সন্তানের দ্বারাই দুনিয়ায় আমি আপনি সম্মানিত হব, অপমানিত হব না, বলে সুবহানাল্লাহ। এটাই শেষ নয়, এটাই শেষ নয়। আমি আপনি যখন মৃত্যু বিছানায় পড়ে যাব, এই সন্তান যখন আমার শিওরে বসিয়া পবিত্র কোরআনুল কারীমের সূরা ইয়াসিন পাঠ করিবে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, বলে আল্লাহু আকবার। এই সন্তান যখন আমার আপনার ডাইনে বসিয়া, বামে বসিয়া, শিয়রে বসিয়া পবিত্র কোরআন তেলাওয়াত করিবে, আল্লাহ তাআলা মালাকুল মউত আজরাইল ফেরেশতাকে নির্দেশ দিয়ে দিবেন, হে আজরাইল, এই দুনিয়ার ভিতরে ওই বান্দা ওই বান্দি এমন একজন ব্যালেন্স করে রেখেছে, নেককার সন্তান দুনিয়ায় রেখেছে, আমার পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করেছে। এই কালামুল্লাহ শরীফ তেলাওয়াতের সম্মানে, সূরা ইয়াসিনের সম্মানের কারণে তার মৃত্যু যন্ত্রণাকে সহজ করিয়া দাও। বলে সুবহানাল্লাহ। উস্তাদের কি মর্যাদা আমি বলতেছিলাম, নোমান বিন সাবেত দরিদ্র মানুষ, যাকে আমরা আবু হানিফা বলে আমরা জানি। এই আবু হানিফা যখন সকালে মক্তবে পড়ার জন্য, মাদ্রাসায় পড়ার জন্য উস্তাদের কাছে যায়, উস্তাদের কাছে যখন যায়, উস্তাদি লক্ষ্য করলেন অন্যান্য ছেলেরা জুতা পায়ে দিয়ে আসে, কিন্তু নোমান বিন সাবেত আবু হানিফার পায়ে কোনো জুতা নাই। উস্তাদ লক্ষ্য করেছেন, উস্তাদ যারা, শিক্ষক যারা ভালো।